নমস্কার, Family Ranna Ghar থেকে আমি পুষ্প। আজ আমি আপনাদের একটা খুব সুন্দর ফুলকপি ভেটকি মাছের রেসিপি দেখাচ্ছি। ফুলকপি দিয়ে ভেটকি মাছ, বড়ি আলু দিয়ে সুন্দর ঝোল করেছি। দেখুন কত সুন্দর ঝোলটা হয়েছে। আপনারা আমার এই রেসিপিটা দেখতে থাকুন। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার ফুলকপি আলু বড়ির ঝোলের রেসিপিটা, ভেটকি মাছ দিয়ে রেসিপিটা অবশ্যই দেখতে থাকুন। ভেটকি মাছ ফুলকপি দিয়ে তরকারি রান্না করার জন্য মিক্সিতে আমি বাটনা করে দিচ্ছি। এখানে মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আমি এবার বাটনাটা করব। এর মধ্যে আমি মিক্সির ভেতরে আমি টমেটো দিয়ে দিলাম, আর এখানে জিরে গুঁড়ো ভাঙছিলাম মিক্সিতে, সেইটাই এর ভেতর দিয়ে দিলাম জিরে। এখানে কিছুটা ধনে দিচ্ছি পরিমাণ মতন, আর কাঁচা লঙ্কা দিচ্ছি, এই যে চারটে কাঁচা লঙ্কা দিলাম। হলুদ দেবো, সবটা একসঙ্গে পেস্ট করে নেবো। এই যে একটু পরিমাণ মতন হলুদ দিলাম। এই হলুদটা হলুদটাও ভাঙা, মানে দোকানের কেনা না, সব একসঙ্গে দিয়ে এবার জল দেবো। এবার আদা আদা দেবো এতে, আদাটা বাটা আছে, এই যে এক চামচ মতন আদা দিয়ে দিলাম। এইবার এটাকে একসঙ্গে পেস্ট করে নেবো। ধনে ধনে জিরে, হলুদ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো একসঙ্গে পেস্ট করে নেব। কড়ার মধ্যে শুধু হলুদ আর জল দিয়ে ফুলকপিগুলো ভাপিয়ে নেব। লবণ দেবেন না, লবণ দিলে যখনই আপনি ভাজতে যাবেন তখন ফুলকপিগুলো চিপসে যায়, ওই জন্য শুধু হলুদ দিয়ে ভাপিয়ে নিতে হয়। কপিতে ফুলকপিতে কোনো দিন লবণ দিয়ে ভাপাবেন না, বাঁধাকপিতে ভাপাবেন, তাহলে চিপসে যায় যখন ভাজতে যাবেন, গোটা গোটা থাকে না। এটা আমি এখন ভাপিয়ে নেবো খুব ভালো করে ফুলকপিগুলোকে। ফুলকপিতে যে আলু দেবো, আলুগুলোকে দেখুন আমি খোলা ছাড়িয়ে কুকারে সিদ্ধ করে নিয়েছি। ডায়াবেটিসের পেশেন্টরা যদি এক পিস আলু খেতে চায়, আলু কেটে সিদ্ধ করে যদি জল ফেলে দিয়ে এক পিস খেলেও খেতে পারেন, কারণ আলুর কষটা বেরিয়ে গেলে অতটা অসুবিধা হয় না, তবে বেশি আলু খাওয়া উচিতই নয়। আমি এই আলুগুলোকে এইবার কেটে নেব। সেদ্ধ করা থাকলে রান্না করার সুবিধা হয়। ফুলকপি ভাপিয়ে নামিয়ে রেখেছি। কড়াইতে তেল গরম হচ্ছে, ফুলকপিগুলো এখানে ভাজতে দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব, লাল করে কপিগুলো ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে, ফুলকপিগুলো তুলে নিচ্ছি।
যে সিদ্ধ করা আলুগুলো ছিল একটু ভেজে নেবো। এখনকার আলু খুব একটা ভালো হয় না, একটু সেদ্ধ করে ভেজে নিলে ভালো হয়। আলুও লাল করে ভেজে নেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে লাল করে, এবার তুলে নেবো। এবার মাছগুলো ভেজে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এইভাবে সমস্ত মাছগুলোকে ভেজে নেবো। এইভাবে সমস্ত মাছ ভেজে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, তো বড়ি ভেজে নেবো। কড়াইতে জিরে ফোড়ন দিলাম, দিয়ে একটু পেঁয়াজগুলোকে ভেজে নেবো। ভেটকি মাছে কিন্তু একটু পেঁয়াজ না দিলে ভালো লাগে না। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, যাবতীয় সব এতে দিয়ে মিক্সিতে বেটেছিলাম, সমস্তটা এতে দিয়ে দিলাম। যে ফুলকপিগুলো ভাপিয়ে সিদ্ধ করে রেখেছিলাম ওর ভেতর দিলাম। আলুটা একটু পরে দেবো, যেহেতু আলুটা সিদ্ধ করে ভেজে রেখেছি, ওটা একটু সিদ্ধ হয়ে গেছে, ওটা একদম মাছের সাথে দেবো। পরিমাণ মতো লবণ দেবো। এইবারে আমি এতে জল দিয়ে দেবো। ফুটে উঠলে মাছ আলু টালু সব দেবো। ফুলকপি দিয়ে ঝোলটা ফুটছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। যে আলু বড়িটা ভেজে রেখেছিলাম আলু বড়িটাও দিয়ে দিলাম। খেয়ে দেখবেন কি অসাধারণ খেতে হয় এই ঝোলটা। তরকারি মোটামুটি আমার কমপ্লিট। ভেটকি মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি নামিয়ে নেবো ঝোলটা।